ধারালো অস্ত্রের কোপে খুন, পুরনো বিবাদ নাকি অন্য কোনো রহস্য, তদন্তে পুলিশ। বরাবাজার থানার বড়দহ গ্রামে উত্তম মণ্ডল নামের যুবকের ওপর গ্রামেরই নিজিত মণ্ডল নামের এক ব্যক্তি ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয়। ঘটনাস্থলে আক্রান্ত উত্তম মণ্ডলকে বাঁচাতে গিয়ে বকুল মণ্ডল নামে অপর এক যুবক গুরুতর জখম হয়। তার ওপরও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে হামলাকারী। খবর পেয়ে তড়িঘড়ি মানবাজার থানার এসডিপিও বরুণ বৈদ্য ও বরাবাজার থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ দুইজনকেই বড়দহ গ্রাম থেকে উদ্ধার করে বরাবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে চিকিৎসক উত্তম মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় গুরুতর জখম বকুল মণ্ডলকে উন্নত চিকিৎসার জন্য ঝাড়খণ্ডের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করেন। মৃতের স্ত্রী সোনামণি মণ্ডলের অভিযোগের ভিত্তিতে পুলিশ নিজিত মণ্ডলকে বৃহস্পতিবার রাত্রেই গ্রেপ্তার করে। পুলিশের প্রাথমিক অনুমান, দুই পরিবারের মধ্যে পুরনো বিবাদের জেরে এই খুনের ঘটনা হতে পারে। শুক্রবার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠানো হয়। তিনশো ছাব্বিশ, তিনশো সাত ও তিনশো দুই ধারা অনুযায়ী অভিযুক্ত নিজিত মণ্ডলের বিরুদ্ধে মামলা রুজু হয়। অভিযুক্তকে শুক্রবার পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হয় বলে পুলিশ সূত্রে খবর।
আর দুটো আসামি বড়বাজার থেকে আসছে, আর ঝালদা তুলিন থেকে একটা আসামি। হ্যাঁ।
আহ, কালকে কি হয়েছে ঘটনাটা বড়দহে?
কিছু হয়নি স্যার।
কালকে যে একজন উম, উম, খুন হয়েছে, সে আপনার কে?
হুম। আমার ভাই।
আপনার কি নাম?
আমার নাম শক্তিপদ মণ্ডল।
শক্তিপদ মণ্ডল।
হ্যাঁ।
যে কেন খুনটা করলো?
স্যার ওটা বুঝতে পারলি না, হঠাৎ করে কালকে মারি দিয়েছে ও।
হঠাৎ মেরে দিয়েছে?
হ্যাঁ।
পুরনো কোনো আগের?
আর যদি কোনো ক্রোধ ছিল সেটা তো বলতে পারছি না।
আচ্ছা, এমনি অন্য কোনো?
না, কালকে কোনো কিচ্ছু ঝামেলা হয়নি।
যে খুন হয়েছে ওর নাম?
উত্তম মণ্ডল।
কত বয়স হবে?
মোটামুটি আটত্রিশ চল্লিশ এরকম হবে।
আচ্ছা, ঘটনা কখন ঘটে?
সাড়ে ছটার দিকে, সাড়ে ছটা সাতটা এরকম হবে।
সন্ধ্যাবেলায়?
হ্যাঁ।
আচ্ছা,
আর সাথে কে ছিল?
সাথে ওর সাথে ওই এর মানে জগদীশের পরিবারটা ছিল। ও ভোগ দিয়ে আসতেছিল আর ও ওদের ঘর দিকে ঢুকতেছিল।
কি ভোগ, মানে কিসের ভোগ?
অষ্টমঙ্গলা ছিল কালকে হরিবোলের।
হরিনামে গ্রামে হরি বলছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
বড়দহ গ্রামে? আচ্ছা, আর সেই সময় প্রসাদ নিয়ে যাওয়ার সময় তাকে
হ্যাঁ, মারিয়ে দিয়েছে।
অস্ত্র দিয়ে, তরোয়াল দিয়ে।
হ্যাঁ, তরোয়াল দিয়ে। হ্যাঁ।
আচ্ছা, ঘটনাস্থলে কি পুলিশ পৌঁছেছিল?
পরে একটু পরে পৌঁছেছিল।
আচ্ছা, আপনারা কি কোনো অভিযোগ করেছেন থানাতে?
অভিযোগ ও স্যার ওর পরিবারই করেছে।
আচ্ছা, মৃতের স্ত্রী?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম ওর স্ত্রী?
সোনামণি মণ্ডল।
সোনামণি মণ্ডল।
হ্যাঁ
পুলিশ পুলিশ কি কাউকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, একজনকে করেছে।
একজনকে?
হ্যাঁ।
কি নাম?
কি নাম তার?
নিজিত মণ্ডল।
আচ্ছা, বাড়ি কোথায়?
বড়দহ।
আচ্ছা।
আচ্ছা, সাথে আরেকজনের শুনলাম যে আহত হয়েছে।
ওটা স্যার আমার ভাইপোই হয়, বকুল মণ্ডল।
মুকুল মণ্ডল এখন কি হাসপাতালে আছে?
ও টাটা টিমে আছে।
তারা টিএমএসি পাঠিয়েছে গতকাল সন্ধ্যাবেলাতেই?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন ওনার আপনাদের কি দাবি কি যে এই ঘটনাটা যে ঘটালো, আপনারা কি পুলিশের কাছে অভিযোগ তো জানিয়েছেন?
হ্যাঁ।
তো কি চাইছেন এখন আপনারা?
আমরা কী চাইবো স্যার, যেমন ওর যাবজ্জীবন সাজা হয় আর কি ইয়া হয়।
আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম শক্তিপদ মণ্ডল।
আচ্ছা, পুলিশ কি মৃতদেহটা ময়নাতদন্তের জন্য কি হাসপাতালে স্থানান্তর পাঠিয়েছে?
হ্যাঁ,
আজ
কখন? আজকে সকালে নাকি রাত্রে?
কালকে রাত্রে আনিছে স্যার ওরা।
ও, কালকে রাত্রে এখানে এনেছে, এখনো পাঠানো হয়নি।
হ্যাঁ, এখনও পাঠানো হয়নি না, নটা বাজতে চললে মনে হয়।
আচ্ছা, এখন কটা বাজে? আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।